Hello everybody, this is Mansif Gamer and let's play Geometry Dash. একদিন আমি একটা লেভেল দেখছিলাম, যে লেভেল দেখে তো পুরোই অবাক, মানে কেমনে এরম ভাবে লেভেলটা বানায়। আচ্ছা, লেভেলের নাম হলো গিয়া skeletal shenanigan। না ভুল কইছি নাকি, দেখে লুই। এই যে skeletal shenanigan। কিন্তু সমস্যা হইলো গিয়া এই গেমটা মানে এই লেভেলটা তো পিসিতে অনেক সুন্দর চললো, মোবাইলে এত সুন্দর চলে না। লো ডিটেল মোড লাগায়ও কোনো শান্তি নাই, মানে এমন যাইতা লেগ মারে যে গেমটাই মানে এই লেভেলটা পার করাটা পুরো অসম্ভব। তার চেয়ে আমি অটোটা চালাই দেখি, আজকে প্রমাণ করে দেবো যে কি জ্বালাটা লাগে। দাও চালাই দাও, ঠিক আছে, এলা ঠিক আছে। এখন তো লাইক ল্যাগ মারাটা শুরু করছে। এই রে, মনে হয় না লেভেলটা খেলা যাব, কারণ কি গেমটা যেমনি ল্যাগ মারে আর গেম মাঝে মধ্যে খালি ক্রাশ মারিয়ে দেয়। ভিডিওটি শেষ করার আগে আমি একটা জিনিস কইরা লাই। সাধারণত এই লেভেলে Music তো কপিরাইট উঠে, তাই ভাবতাছি আমি নিজে গান গাই একটা কপিরাইট ফ্রি বানালাই। চলো শুরু করি।
হ্যাঁ, আমি একটা জাদুকর। এই what the fuchka. হ্যাঁ, Fire in the খুব টেস্ট। Run! আমি একটা জাদুকর। বেশ বেশ বেশ।
এই চুটলি পং, এটা আমারে দিয়ে দে। ও শেষ।
এদিকে আয়, আমার লাগবো। হ্যাঁ, দে জেমটা আমারে দে। ইয়েস ইয়েস, আমি কেমন পেয়েছি। আমি একটা জাদুকর।
পাইছি।
ও আমি আইতাছি। ও নো!
হ্যাঁ, এটা আমার সর্বপ্রথম ভিডিও আছিল। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, আর যারা যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি চাও যে এরকম ভিডিও আমি আবারও বানাই তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। So guys, see you next time, bye bye.